নমস্কার, আমি স্বর্ণ কমলিকা চক্রবর্তী। যে গল্পটা এখন পড়ব আমার লেখা, সেটার নাম হচ্ছে জেনারেশন গ্যাপ। নিজের জন্য লিকার চা চিনি ছাড়া, সঙ্গে একটা ক্রিম ক্র্যাকার বিস্কিট। কাপটা নিয়ে আরাম করে সোফায় বসে খাবে, কিন্তু ব্যাপারটা ভাগ্যে থাকতে হবে তো। বসতে যাবে, মাসি এসে ঘরে ঢুকল। মেহমানকে আগে খুশি করতে হবে, না হলে বাসনে এঁটেও লেগে থাকতে পারে। তাই দুটো জিনিস রেখে রান্নাঘরে গিয়ে গ্যাসটা ধরালো মনোহরা। কিন্তু এবার তো দুধ লাগবে, সঙ্গে চিনি। কিন্তু চিনির কৌটোটা গেল কোথায়? তারপর মনে পড়ল গতকাল চিনি শেষ হয়ে যাওয়াতে কৌটোটা ধুয়ে ফেলেছে সে, এবং তারপর আর চিনির দরকার পড়েনি। নিজেই হেসে ফেলল মনোহরা। আলমারি থেকে স্টকের চিনি বার করে মাসিকে চা বিস্কিট দিল। তারপরে নিজের চা যখন খেতে গেল তখন এটা শরবত হয়ে গেছে। রোজই তো চা দিয়ে দিন শুরু করে, আজ না হয় শরবত দিয়ে শুরু হবে। খেতে গিয়ে দেখল শরবত কখনো চা হতে পারে না। পারে না তো পারে না, নিজে আরেক কাপ বানিয়ে নিলেই হয়। কিন্তু সে আর বানাবে না, না বানালে খাওয়ারও প্রশ্ন নেই। মাসি অর্ধেক কাজ করে চলে গেছে, পরে এসে বাকি কাজ কমপ্লিট করবে। মনোহরা এখন রান্না বসাবে। কি রান্না করবে সেটা আগের দিন মনে মনে ঠিক করে রেখে দেয়। এখন আর অন্যদিকে মন নয়, না হলে রান্না ভালো হবে না। তুই ফেলে এসেছিস কারে মন মন রে আমার। দুটো তিনটে রবীন্দ্রসঙ্গীত চলার পর এই গানটা এলো। হঠাৎ ওর মনটা চমকে উঠল, কেমন যেন একটা শূন্যতা। ফেলে এলে শূন্যতারই সৃষ্টি হয়। প্রকৃতির নিয়মে পৃথিবীর কোনো স্থান ফাঁকা থাকে না, বাইরে থেকে এসে শূন্যস্থান ভরাট করে দিয়ে যায় প্রকৃতি। কিন্তু কই ফাঁকা মন, সেটা তো কোনো কিছু দিয়ে আজ অবধি ভরাট হলো না। তবে এই নিয়ম শুধু কি প্রকৃতির জন্যে, দেহের জন্য নয়?
সকালবেলা ইমোশনাল হয়ে গেলে বাকি দিনটা কেমন যাবে? গান চলতে থাকুক। সমস্ত আবেগ ঝেড়ে ফেলে দিয়ে সে ডাল সম্ভার দিল। বাকি রইল মাছের ঝোল। এটা রান্না করলেই সারাদিনের রান্না শেষ। মনোহরার ঘড়ি ওকে দেখেই চলে, কখন কাটা কোথায় থাকবে এই ব্যস্ততম জীবনে ওর মুখস্থ হয়ে গেছে। সে কি এখন খুব ব্যস্ত থাকে নাকি থাকার ভান করে? কেন আজ ওকে এই ভান করতে হয়? কারণ ছাড়া কাজ হয় না। ওর কারণ যে এমন হবে সে কি জানতো? আরে বাবা, সে কতটুকু জানে? জানার ক্ষমতা যে মানুষের সীমাবদ্ধ। মেয়ে স্নান করে খেতে বসে গেছে। অনেক দূরের কলেজে ভর্তি হয়েছে সে। ভালো কিছু পেতে গেলে তো কষ্ট করতেই হয়, তাই এই কষ্ট ওকে করতেই হবে। মেয়ে গোগ্রাসে ভাত গিলতে লাগলো। এইবার মা বকা দিল মেয়েকে, কি ফ্যাশন আজকালকার যুগের মেয়েদের, সকালে উঠতে হবে তাও রাতে দেরি করে ঘুমোনো। কেন বাপু, একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লে কি মহাভারত অশুদ্ধ হয়? কিন্তু ঘুমোবে না, এটাই এখন তাদের নিয়মে পরিণত হয়েছে। নিজেরাও যখন স্কুলে যেত তখন কিন্তু ঠিক ভোরবেলা উঠে যেত, কিন্তু এখনকার জেনারেশন কিছুতে ওরা ভোরবেলা উঠবে না, কারণ তাদের যে মোবাইল আছে। আজ ছুটি নিয়েছে মনোহরা। এক নাগাড়ে অফিস করতে করতে একটা একঘেয়েমি এসে পড়েছিল, কেমন যেন অক্সিজেনের অভাব হচ্ছিল। আজ বাড়তি প্রাণবায়ু ঢোকাতে হবে। মেয়ে কলেজ যাবার পর সে ঘরের যাবতীয় কাজ শেষ করে রাস্তায় বেরোলো। মা, তুমি কি করছো? আমি এসেছি। মেয়ের গলা 90 বছরের মায়ের চিনতে অসুবিধা হয় না। ও মা, তুই এসেছিস বলে শীর্ণ হাত পা নিয়ে মা বেরিয়ে এলো, মুখে অনাবিল হাসি। মেয়ে এসেছে, মায়ের খুশি কে দেখে? মনোহরা মায়ের দিকে তাকিয়ে রইল। সে যেমন এখন সকালবেলা উঠে মেয়েকে কলেজে পাঠায়, তেমনি ওর মাও একা ওরা 7 জন ভাই বোনকে ও বাবাকে সকালে খাইয়ে স্কুলে, কলেজে, অফিসে পাঠিয়েছে।
কোনো দিন শোনেনি যে আমি আর পারছি না, এবার একজন রান্নার লোক রেখে দাও। ব্যতিক্রম একটাই, মা চাকরি করতো না, সে এখন চাকরি করতে যায়। তবু তো মাকে দেখে কেন জানি ছোটবেলার সেই দিনগুলোর কথা মনে হতে লাগলো। মা মেয়েকে বলছে, কিরে এতদিন পরে এলি, কথা বলছিস না কেন? কেমন আছিস? নাতনি কই? তোর আজ অফিস নেই? এই সময় কি করে এলি? মায়ের বয়স হলে কি হয়েছে, জ্ঞান এখনও টনটনে। সে মাকে বলল, তোমার কোথায় স্নান করতে সবচেয়ে ভালো লাগতো? সে ইচ্ছে করেই মাকে এই কথাটা জিজ্ঞেস করল। মায়ের উত্তর যেন ঠোঁটেই ছিল। বলল, কেন তুই জানিস না? সেই মেঘনায়। মনোহরা বলল, কেন, তুমি যে এখানের পুকুরে স্নান করতে সেটা কেমন লাগতো? মা মুখে একটা আহ শব্দ করে বলল, কোথায় মেঘনা আর কোথায় সেই এখানকার শ্বশুরের পুকুর? আরে মেঘনা যে আমাদের। মনোহরা অবাক হয়ে মায়ের মুখের দিকে চেয়ে রইল। এখনও আমাদের মানে সেটাই নিজের একান্ত আপন। শ্বশুরবাড়ির পুকুর সেটা পর। মাকে সেই জগতে নিয়ে গেলে আর চিন্তা নেই। সেই মেঘনায় সাঁতার কাটা, জমির আল দিয়ে হেঁটে বাড়ি আসা, পাড়ার মনিরুল, শাকিল সবার সঙ্গে খেলা, এটাই যে জগৎ, পূর্ণতার জগৎ। ওর ভালো লাগে মায়ের কাছ থেকে এইসব গল্প শুনতে। সে শোনে আর কল্পনা করে কেমন ছিল ওই সময়টা। সে যায়নি, ছোটবেলা খুব যেতে ইচ্ছে করত। যেটা মনোহরার খুব মজা লাগতো সেটা হচ্ছে, দেশের মানুষ যদি তখন আসতো তখন মা কি করবে বুঝে উঠতে পারতো না। তারা আত্মীয় নয়, কিন্তু মায়ের খুশি দেখে মনে হতো এরা সব এক ঘরের। এখন অবশ্য দেশের মানুষ খুব একটা আসে না, কিন্তু মা একজন এলেই ওর কাছ থেকে সবার খবর নেয়। আজ মনোহরা সেই সব দিনের কথা শুনতে চেয়েছে। মাও যেন প্রাণ পেয়েছে। সেই নিজের বাড়ি, গ্রামের লোকজন, খেলাধুলো, কোনো প্রসঙ্গই বাদ গেল না। মনোহরা মায়ের মুখের দিকে চেয়ে দেখল অনাবিল খুশি মায়ের চোখে মুখে ফুটে উঠেছে।
সময় তো থেমে থাকে না, গল্প শোনার সময়ও যে ফুরিয়ে এসেছে। এবার নিজের ঘরে আসতে হবে। বৌদির কড়া চা খেয়ে বাড়ি এলো মনোহরা। মনটা কেমন যেন মোহাচ্ছন্ন হয়ে আছে। মায়ের কথা কেবল মনে হচ্ছিল। ইচ্ছে করছিল আরও কিছুক্ষণ বসে মায়ের কথা শোনে। কি গো, আমি কলেজ থেকে এসেছি, তোমার দেখি হুঁশই নেই, কোথায় আছো তুমি? মেয়ের কথায় সম্বিত ফিরল মায়ের। মা যে মেয়ের কথা না ভেবে নিজের মায়ের কথা চিন্তা করছিল, এই গুপ্ত কথাটা মেয়ে জানলে আর রক্ষে নেই। স্নেহ সর্বদাই নিম্নগামী। নিজের মায়ের কথা এখন যতটা ভাবে তার চেয়ে বেশি চিন্তা করে নিজের মেয়ের কথা। মেয়ের কথা চিন্তা করেই তাড়াতাড়ি বাড়ি চলে এলো। আর একটু মায়ের জগতে থাকলে ভালোই লাগতো, কিন্তু এইটুকু চিন্তা করছিল অমনি মেয়ের কাছে ধরা পড়ে গেল। সত্যি অবাক হওয়ার মতোই ব্যাপার। মনোহরা একা মেয়েকে মানুষ করছে। দুঃখ কষ্ট যন্ত্রণা সব নিজের এক করে নিয়েছে। মাঝে মাঝে মনে হয় ক্লান্ত হয়ে পড়েছে, আর পারছে না, কিন্তু ওকে পারতে হবে, মেয়েকে মানুষ করতে হবে। মা যেমন তাদের শিক্ষিত করেছেন, তেমনি তাকেও ওর মেয়েকে শিক্ষিত করতে হবে। সে চেষ্টা করছে, মাঝে মাঝে হাঁপিয়ে ওঠে। তখন মনে হয় যে সে যে চিন্তা করেছিল প্রকৃতি কেন ওর হৃদয় ফাঁকা রেখেছেন, সেটার উত্তর সে পাবে না। কিন্তু আজ মায়ের সাথে কথা বলে ওর মনে হচ্ছে মন কোথায় সে ফেলে রাখবে, মন যে একই জায়গায় বাঁধা। ওর মা কবে নিজের বাড়ি গ্রাম ছেড়ে অন্য দেশে এসেছে। প্রথম অবশ্য একই দেশ ছিল, বিয়েও হয়েছিল নিজের গ্রামের কাছাকাছি, কিন্তু সব কিছু ছেড়ে যখন এখানে এলো তখন মা নাকি কেবল কাঁদত। মায়ের মতো অনেকেই এসেছে, তাদের প্রত্যেকেরই মনের একই অবস্থা। ইচ্ছে করত ছুটে গিয়ে নিজের ঘর নিজের গ্রাম দেখার, কিন্তু সবাই তখন দেশ ছেড়ে চলে আসছে। কাজেই মেঘনা যদিও মেঘনাই আছে, কিন্তু আত্মীয় স্বজন বন্ধুবান্ধব তো নেই, তারা তো সীমান্ত পেরিয়ে এই দেশে চলে এসেছে। কাজেই ইচ্ছে থাকলেও মায়ের আর ওখানে যাওয়া হয়নি। কিন্তু মনে প্রাণে মা কিন্তু এখনও অবিভক্ত দেশের মানুষ। দেশ ভাগ হয়েছে ঠিকই, কিন্তু মন তো ভাগ হয়নি। মনকে ভাগ করার ক্ষমতা তো কোনো তরবারির নেই।
হঠাৎ সে ভাবল, আজ সে কেন এমন চিন্তা করছে। অফিস থেকে ছুটি নিল, মাকে দেখতে গেল, মাকে নিয়ে গেল ছোটবেলায়। যে গল্প প্রায় সব সময়ই ছোটবেলা মায়ের কাছে শুনতো, সেই গল্পই আজ শুনল। কিন্তু এ গল্প পুরনো হয় না, ভালো লাগে, সত্যিই ভীষণ ভালো লাগে শুনতে। পরদিন সেই একই জীবন শুরু হলো। ব্যতিক্রম যে আজ অফিস যেতে হবে, অনেক কাজ জমে আছে। নিজে গতকালে যায়নি ঠিকই, কিন্তু নিজের কাজ যে নিজেরই করতে হবে। বাড়ির কাজ সে যেমন একা সামলাচ্ছে, তেমনি অফিসের নিজের কাজ ওকেই করতে হবে। কেউ সাহায্য করবে না, করতে পারবেও না। অফিস থেকে ফিরে পেপারটা নিয়ে দেখছে মনোহরা, হঠাৎ লোডশেডিং। কি ঘুটঘুটে অন্ধকার রে বাবা, কিছু দেখা যায় না। ওর হঠাৎ চিন্তা হলো, মেয়ে এই অন্ধকারে একা একা আসবে, নিশ্চয়ই ভয় করবে। কাল অফিস ছুটির পর দোকানে গিয়ে একটা ছোট টর্চ কিনে আনতে হবে। রাস্তাটাও বেশি ভালো নয়, হঠাৎ করে গর্তেও পা পড়ে যেতে পারে। মায়ের মন নানা উদ্ভট চিন্তা মাথায় আসতে লাগলো, কারণ মেয়ে তো প্রায়ই রাত হয়ে যায় কলেজ থেকে বাড়ি ফিরতে। নিজে ঘর আলোকিত করলো একটা মোমবাতি দিয়ে। বেশ কিছুক্ষণ পর মেয়ে এলো। মায়ের প্রথম কথা, অন্ধকারে আসতে তো নিশ্চয়ই কষ্ট হয়েছে, আগামীকাল। মেয়ে অবাক হয়ে মাকে কথা বলতে না দিয়ে বলল, অসুবিধা হবে কেন, আমার কাছে মোবাইল আছে না, মোবাইলের আলো জ্বেলেই তো এসেছি, না হলে এই ঘন ঘোর অন্ধকারে আসতে সত্যিই কষ্ট হতো। মনোহরা মেয়ের মুখের দিকে তাকিয়ে রইল। ওর মনেই হয়নি মোবাইলে টর্চ আছে। নিজে কোনো রকমে ফোন করতে ও ফোনটা ধরতে পারে মোবাইলের, অন্য কিছু পারে না। কিন্তু মেয়ে আধুনিক যুগের, সে মোবাইলে সব কিছু পারে। ওর মা মোবাইল শুধু দেখেইছে, কিন্তু মোবাইল কোনোদিন হাতে নিয়ে চেষ্টাও করেনি কাউকে ফোন করতে, কারণ মা পারবে না। মা এখনও নিজেকে মনে মনে সে মেঘনার কাছাকাছির মানুষই ভাবে। মায়ের দেশের বাড়ি সে দেখেনি, তবু মায়ের কাছ থেকে সে ওই দেশের আঘ্রাণটা পায়। নিজের মেয়ে এই দেশে নূতন পরিবেশে মানুষ হয়েছে।
তিন প্রজন্ম, তিন চিন্তাধারা, মাঝখানে রয়েছে জেনারেশন গ্যাপ। সত্যি বড় অবাক লাগে মনোহরার, কিন্তু এটাই বাস্তব, এটাই সত্য। বর্তমান প্রজন্ম আধুনিকভাবে এগিয়ে যাবে, তার সঙ্গে হয়তো নিজের মা সেও তাল মেলাতে পারবে না। নমস্কার।